Hello guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জুম্মা মোবারক to all guys. Hopefully all are ইনশাআল্লাহ ভেরি ভেরি কোয়াইট ফাইন। আমি হাসছি কেন জানো তো? আমি আসলে ভিডিও করতে গেলে কেমন একটা গম্ভীর হয়ে যায়, অনেক কিছু ব্যস্ততার মধ্যে দিয়ে আসি তো। এখানে আমাকে মেনশন করে দিচ্ছে তুমি হাসো, আর এমন একটা জিনিস দেখলে না হেসে পারা যায়। যাই হোক, তোমাদের সাথে এটা শেয়ার করে দেখো, তোমরা এর আগেও দেখেছিলে এরকম শাড়ি আমিও কিনেছি, বাট এটা যেটা, এটা হলো আমাকে গিফট করেছেন। কারা করেছেন, কেন করেছেন, অবশ্যই আমি তোমাদের সাথে এক্সপ্লেন করব। সেটা হলো এখানে আজকে তো আমাদের এখানে মানে শুক্রবার পড়ে গেছে, রাত দুটো পৌনে দুটো হয়ে গেছে। শনিবার দিন আল্লাহ বাঁচিয়ে রাখলে জ্যামাইকাতে একটা হাই স্কুলে একটা বিশাল মেলা হবে, সেখানে আমাকে লাইভের দায়িত্বটা দেয়া হয়েছে। ওরা বলেছে আপনি লাইভ লাইভ করবেন, আলহামদুলিল্লাহ। আর যারা আমাকে সুযোগটা দিয়েছেন তাদের জন্য জাযাকাল্লাহু খায়রান। এবং তারা ওই প্রোগ্রামটার সাথে যারা যারা রিলেটেড আছে প্রত্যেককে এরকম শাড়িটা গিফট করেছে। বাট why, এটা খুব সহজ হিসেব, যাতে করে খুব সহজে চিহ্নিত করা যায় যে আমরা এই এই প্রোগ্রামের মেম্বার। ওকে, তারপরে যেটা হলো, আমি তো আসলে চুড়ি টুড়ি কখনো পরি না। দেখো, আমি চুড়ি পরতে লাইক করি না। আমি এক বা হাতে আমার একটা ব্রেসলেট থাকে, এনাফ আর কি। কিন্তু আজকে যখন দেখলাম যে আমাদের ঝর্ণা দিদি এবং মরিয়ম মারিয়া আপু, উনি এখানে ভালো নাম করা শিল্পী জ্যামাইকায়, ওনার কণ্ঠ ভীষণ সুন্দর, তোমরা হয়তো সেদিন লাইভে শুনবে ইনশাআল্লাহ। আবার লাক ভালো থাকলে আমার গানও শুনে শুনে যেতে পারো। তারপরে যখন ওনারা আমাকে শাড়িটা গিফট করলেন, আরও অনেককে, অনেক খালামণিদেরকে, আপুদেরকে গিফট করলেন, তখন আমি চিন্তা করলাম যে না, এমন শাড়িটার সাথে একটু চুড়ি না পরলে তো বেমানান লাগবে। দ্যাটস আমি যেটা করলাম, দেখো তোমরা জানাবে চুড়িগুলো কেমন হয়েছে। এখানে দেখো মোট আটটা চুড়ি আছে, সবুজ অ্যান্ড লাল, আমার প্রিয় বাংলাদেশের পতাকার কালার। দেখো আমি হয়তো সাইডে সবুজ দিয়ে মাঝখানে লাল এরকম করে করে ম্যাচ করে হাতে পরবো। তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি আঁকি আমার জন্য চুড়ি কিনেছি, এই আটটা চুড়ি আমি আজকে এনেছি, পাথর বসানো, এবং ওনারা বললেন যে সহজে পাথর পড়ে যাবে না। আলহামরা থেকে কিনেছি। যাই হোক, আর যারা শাড়িগুলো দিয়েছেন তাদের জন্য অবভিয়াসলি অনেক ভালোবাসা, অনেক দোয়া। আর আমি আসলে কারো কাছ থেকে পেতে পছন্দ করি না, আমি দিতে পছন্দ করি। কিন্তু যেটা হলো, আমি তোমাদেরকে বলি যে আমি যখন কাউকে কিছু দিই সেটা আমি কখনই প্রচার করতে পছন্দ। নিশ্চয়ই কমেন্ট করে জানাবে শাড়ি এবং চুড়িগুলো কেমন হলো। আর আমার একটা গলার বাংলাদেশ থাকতে আমি কিনেছিলাম, বাট ওটা আমার খুব পছন্দের একটা অর্নামেন্টস, ওইটার সাথে ম্যাচ হয়ে যাবে লাল চুড়িগুলো, সেই জন্য আমি সেই চিন্তা করে এনেছি। আর চয়েস করে দিয়েছেন, আমি সবুজটা আমি চয়েস করেছি। খালামণিকে বললাম, যিনি আমি আমাকে মেয়ে বলেন, মা বলে ডাকি, ওনাকে বললাম যে আপনি এটার সাথে আমাকে একটু আরেকটা কালার চয়েস করে দেন। তখন উনি চমৎকার লাল কালারটা পছন্দ করে দিলেন, আর আমি তখন কিনে নিলাম। আহা, কিনে নিলাম। আর আলহামরার জন্য তোমাদের তো দোকানে সবসময় বলি, এখানেও বলি, যারা আমেরিকায়, নিউ ইয়র্কে, জ্যামাইকায় আশেপাশে আছো, যারা এখনও আলহামরাতে যাওনি, প্লিজ তোমরা যাবে, কারণ প্রত্যেকটা জিনিস চয়েজেবল এবং হোপফুলি তোমরা খুশি হবে যে প্রাইসগুলো আমাদের নাগালের মধ্যে। আমি হয়তো বা আমার আলাদা, আমি গরিব মানুষ, তবুও দেখো গরিব বলেও তো আজকে এই দুইটা চুড়ি আমি ষাট ডলার সরি থার্টি ডলার দিয়ে কিনে নিয়ে এসেছি, I mean ত্রিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। এই চুড়িগুলোই দেখা যায় অন্য দোকানে দেখা যাচ্ছে যে আরও আরও বেশি দাম, আবার লাক ভালো হলে আরও কমও পেতে পারো, কিন্তু ওনারা প্রত্যেকটা জিনিসের দাম এমনভাবে নির্ধারণ করেছেন, really I am very happy. আমি সবাইকে এই কথাটা বলি, ওনাদের জিনিসগুলো মানসম্মত, কিন্তু প্রাইসগুলো রিজনেবল প্রাইস। That's why যারা আশেপাশে থাকো কেনাকাটা করবে, এতে তোমরাও তোমাদের সুলভ মূল্যে জিনিসপত্র পাবে এবং ওই দোকানটাতেও ভালো বিক্রি হবে। কি বলো তোমরা? আর এই মেনলি আমি এখন রাত প্রায় দুটো বেজে যাচ্ছে, দুটো বাজেনি, বাজতে চলেছে। আমি এখন কোনো ভিডিও আর অন করার ইচ্ছে ছিল না, শাড়িটা এবং চুড়িগুলো শো করার জন্য আমি তোমাদের কাছে এসেছি। এই তো। আর আগামীকালকে আল্লাহ ভালো রাখলে যাব, যে মানে টুকিটাকি কাজের জন্যই যাওয়া হয়, সেই সাথে গল্প হয়, সেই সাথে কখনো কখনো আমি যে কথাটা বলছিলাম, আমি অনেক হয়তো অনেকেরই ধারণা, অনেকে প্রশ্ন করে বসেন, অনেকে বা মনে করেন যে আমি হয়তো এরকম নেই, যেমন শাড়িটা আজকে দিলেন কিন্তু আমি কাউকে কিছু দেই না। আমি তোমাদেরকে একটা কথা আজকে বলি, আমি এটা বলতে চাইনি, কিন্তু গতবার যখন আমি শিমের জন্য সেলের জন্য অ্যাড দিয়েছিলাম, তখন অনেকে প্রশ্ন করেছেন যে এমনি তো পাড়া প্রতিবেশীকে দিতে পারেন, কিন্তু কি হারে যে মানুষ খেয়েছে, খায় আলহামদুলিল্লাহ, পাঁচ বছর শুধু এমনিতে খেয়েছে, কারণ তখন হিসাব করিনি, আমার জব ছিল। মাঝে মাঝে কিছু কথা ক্লিয়ার করতে হয়, না হয় মানুষ ভুল বুঝে বসে থাকে, মনে মনে একটু কষ্ট পাই। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমি I know very well যে I am poor lady, but আমি আলহামদুলিল্লাহ, কারণ এখানে আমি ইনকাম করতে পারছি না। অনলাইনে আর কয় পয়সা বিক্রি হয় বলো? চার আনা বিক্রি হলে আমি বারো আনা খরচের মতো কাজ করি, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এসব পছন্দ করেন। কিন্তু অনেকেই আমাকে বলেন যে সবজির কথা বা যেমন অনলাইন সেল করি, কিন্তু আমি এই কথাগুলো প্রচার করতে চাইনি। আজকে বলছি, কেউ যদি আমার জন্য চার আনা খরচ করেন, আমি গরিব হলেও আমি চেষ্টাটা করি তার জন্য বারো আনা খরচ করার জন্য চেষ্টাটা করি। এখন আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারবেন কতটুকু আমি কি করতে পেরেছি বা পারছি, কারণ আমার মনটাই এরকম। হয়তো আমার পয়সা সেভাবে নেই, সেজন্যই তোমরা দেখতে পাও যে আমি কখনো সবজি সেলের কথা বলি, কখনো বীজ সেলের কথা বলি, কখনো এই যে কাপড় চোপড় অর্নামেন্টস এগুলো সেল করি। বাট why? নিজের পায়ে নিজে একটু দাঁড়ানোর জন্য, যাতে দুইটা পয়সা চাইলে আমি খরচ করতে পারি, তাই না? অনেকে আছেন আমাকে এমনও কথা বলেন যে আপনি সবজি তো আশেপাশে নেবারদের খাওয়াতে পারেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি, পাঁচ বছর এমনিতে সবাই খেয়েছে, তখন আমি সেল করিনি কারণ আমার জব ছিল। এখন আমার জব নেই, আজকে মনে হয় চার বছর বা তিন বছর হবে আমি বিক্রির আইডিয়াটি আইডিয়াটি নিয়েছি, কারণ বের হলেই বিশ থেকে তিরিশ ডলার খরচ হয়ে যায়। এগুলো কে কাকে দেয় বলো? তাই আমি সৎভাবে সততার সাথে লড়াই করে জীবনকে তুচ্ছ করে আমার সম্মানকে সম্মানের জায়গায় অটুট রাখার চেষ্টা করে আমি অনলাইন বিজনেসগুলো করি। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক ভালোবাসা এবং অনেক দোয়া। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone.